আসসালামু আলাইকুম guys, welcome to another new video. আজকের থেকে প্রায় অনেক দিন পর আজকের একটা নতুন ভিডিও নিয়ে এলাম বর্ষাকালের মধ্যে। তো দেখতে পাচ্ছ আমার হাতে কলমি শাক আছে। তোমরা যারা যারা যে এরিয়া থেকে দেখছো তোমাদের ওখানে সেখানে নাম আলাদা হতে পারে। তো এই কলমি শাক আমি কি করবো এখন তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আর এখন পুরো বৃষ্টি হচ্ছে, তোমরা ঘর থেকে ছাদের অবস্থা থেকে বুঝতে পারছো যে কীরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর সেই বৃষ্টির মধ্যে আমি চলে এসেছি আমার ছাদে ন্যাচারালভাবে অর্গ্যানিকভাবে চাষ করা শাক তুলে এনে আমার পাখিকে প্রোভাইড করার জন্য। তো সর্বপ্রথম আমি আমার সেট আপের সমস্ত পাখিকে তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এখানে যে যে পাখিগুলো আছে সেগুলোকে সবাইকে আজকে সকালে ছোলা দেবো, যে কোনো যেরকম আছে। ডায়েট প্ল্যানটা আমি হালকা করে বলছি, বর্ষাকালে আমি যে ডায়েট প্ল্যানটা মেনটেন করি, তো সেই ডায়েট প্ল্যানের উপর আজকে একটা ছোটো একটা ভিডিও বা ব্লগ যা হোক তোমরা বলতে পারো। তো এখানে বর্ষাকালে দেখো অনেকের পাখি গা ফুলিয়ে বসে থাকে, ওয়েদার চেঞ্জ হয় বলে অনেক ঝিমিয়ে থাকে, যার কারণে অনেকে আমাকে বলে যে বর্ষাকালে দাদা কী খাওয়াবো পাখিকে, শাক দেওয়া যাবে না যাবে না। হ্যাঁ, শাক দেওয়া যাবে বর্ষাকালে, বাট আমরা গরমে যেটা উইকে তিনবার দিতাম সেটা আমরা উইকে একবার দিতে পারবো। খুব ভারী বৃষ্টি যদি হয় তাহলে অ্যাভয়েড করাটাই বেস্ট। তো এখানে আমি পাখিকে ছোলা দেবো, ভিজানো ছোলা থাকে যেটা রাতের বেলায় ভিজিয়ে দিই, তার সাথে থাকে গম আর কিছু ডাল সবুজ কড়াই মিক্স করা থাকে, সেগুলো আমি দেবো। আর এই যে ট্রেগুলো তোমরা দেখছো এগুলো আজকেরই একটু পরে পরিষ্কার করে দেবো, সেটা নিয়ে কেউ কমেন্ট করো না, আমি পরিষ্কার করবো বলেই আজকে ভিডিও করতে এসেছি। আজকে ভিডিওটা মেন্টালিটি কোনোভাবে ছিল না যে ভিডিও করবো, বাট একটা কথা মনে পড়ে গেল যে একজন আমাকে বলেছিল যে দাদা একটু ডায়েট নিয়ে বলো। তো সানকনুরকে সকালবেলা আমি ভিজানো ছোলা দিচ্ছি, তারপরে দুপুরবেলা দিচ্ছি ফল, তারপরে দুটো থেকে তিনটের মধ্যে ওদেরকে আমি দানা প্রোভাইড করি, সিড মিক্স। তার মধ্যে সূর্যমুখী থাকে, কুসুম দানা থাকে, ক্যানারি থাকে, মিলেট থাকে, জব সরি জব থাকে না, এই কটাই মিক্স থাকে। এবারে যখন আমি বদ্যি পাখির ক্ষেত্রে ককটেলের ক্ষেত্রে ইউজ করি, ককটেলের ক্ষেত্রে আমি করি হচ্ছে ককটেলকে আমি সকালে ছোলা আর গমটা ভিজানোটা দিই। এরা ছোটো ছোলার থেকে বেশি আমার ককটেলগুলো গম, সবুজ কড়াই, ডাল এগুলো খেতে পছন্দ করে। তো এদেরকে আমি সকালবেলায় ভিজানোটা দিই, তার সাথে এই যে শাকটা তুলে আনলাম এই শাকটা আমি দিই। যেদিন শাক দেওয়ার হয় দিই, অন্যদিন না হলে অল্প গরম ভাত, তার সাথে হালকা আমাদের যে টোস্ট হয়, টোস্ট গুঁড়ো করে এরমভাবে দিই। বদ্যি পাখির ক্ষেত্রে শুধু ভাত টোস্ট গুঁড়োটা দিই আর গমটা দিই মাঝে মাঝে, তাও বদ্যিকে বর্ষাকালে কোনো রকম গম দিই না। তো মেডিসিন আমি কিছু ইউজ করি না। তো এইভাবেই আমি ডায়েট মেনটেন করছি বর্ষাকালে। আর এখন আমি ব্রিডিং নিচ্ছি না, দেখতেই পাচ্ছ প্রায় সব কিছু একদম রেস্টে আছে। বাট ককটেলগুলোকে আমি ভাঁড় দিয়েছি, ককটেলগুলো খুবই বাটির ওপরে ডিম পেড়ে দিচ্ছে। তো এই ওয়েদারের জন্য আশা করছি ভিডিওটা এই পর্যন্ত ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলে যারা নতুন আছো ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।